বুঝতে পারছি না, মানুষ অথই জলে আছে এখন। মানুষের মুখে শুধু এখন একটাই দাবি যে তিলোত্তমা অভয়া যেন বিচার পায়, আর এই রাজ্যের বুকে আর একটাও তিলোত্তমা বা অভয়া যেন না হয়। এটাই রাজ্যবাসী বলছে, এটাই আপামর বাঙালি বলছে, আপামর জনসাধারণ এটাই বলছে, যেটা আমরা পথে ঘাটে রাস্তায় চলতে ফিরতে আমরা যেটা শুনতে পাচ্ছি, আমরা যেটা দেখতে পাচ্ছি। এবং সবচেয়ে মজার বিষয় হলো যে মানে মানুষ এটাও বলছে রাজুবাবু যে ওই অনুব্রত মণ্ডলদের মতো কি ওই 2 বছর রেখে আবার সন্দীপ ঘোষদের মতো কালপ্রিটদের ছেড়ে দেওয়া হবে না তো প্রমাণের অভাবে বা জামিনে, বা অনুব্রত মণ্ডল বাংলা বলছে, বাংলা বুঝতে পারছে না, সিবিআই ওরা ট্রান্সলেট করতে পারছে না, মানে এইরকম কোনো লেম এক্সকিউজ দেখে সন্দীপ ঘোষদের মতো কালপ্রিটদের ছেড়ে দেওয়া হবে না তো? এবং সবচেয়ে বড় কথা, কোথা থেকে ফোনটা গেছিল, কে ফোন করেছিল, এর সাথে যারা যারা জড়িত আছে সিবিআই তাদেরকে পার্টি করছে না কেন? আমরা তো বলছি পার্টি করুক, কেন পার্টি করছে না? সিবিআই কেন ঢিলেমি দিচ্ছে?
একেবারে
শুধুমাত্র ওই তৃণমূলকে একতরফা বলে যাব আর সিবিআই কে বলবো না, ইডিকে বলবো না, সেটা তো হতে পারে না।
ন্যায্য, একেবারে ন্যায্য, ন্যায্য, ন্যায্য প্রশ্ন, ন্যায্য প্রশ্ন।
সমান দোষে দুষ্ট সিবিআই এর কাছে এই একটা সুযোগ, রাজুবাবু সিবিআই এর কাছে এই একটা সুযোগ নিজেদেরকে প্রমাণ করার যে না এখনো নিরপেক্ষ আছে।
আমি আসবো প্রমাণ করার। এক্স্যাক্টলি, যে কথা আমরা প্রথম দিন থেকে এই নিউজ টাইমে বলে এসেছি যে এবার পরীক্ষা, এবার চ্যালেঞ্জ কিন্তু সিবিআইয়ের জন্য। আমি দেবাশিসের কাছে যাব। দেবাশিস, যেটা আমরা বলছি প্রথম দিক থেকে যে যে অভিযোগগুলো উঠে আসছিল তার পরিপ্রেক্ষিতে আমরা বলছিলাম যে এটা সম্ভবত যে দিকে অভিযোগগুলো উঠছে, যে যে অভিযোগ উঠছে তাতে প্রাথমিকভাবে এটা মনে হচ্ছে যে এইটা কিন্তু একজন কোনো তরুণী কোনো বিকৃত মনস্ক পুরুষের শিকার হয়েছেন এবং তথ্য প্রমাণ লোপাটের জন্য সেই ঘটনার তাকে খুন করে দেওয়া হয়েছে, এমনটা নয়। আজকেও ইন্দিরা জয়সিং তিনিও কিন্তু এই কথা বলেছেন যে এটার সঙ্গে কিন্তু অনৈতিক কাজকর্ম, টাকা পয়সা ইত্যাদি নানান কুকর্মের সঙ্গে আরজিকরের ভেতরের জড়িয়ে থাকার ব্যাপার পাওয়া গেছে। কোথাও কোথাও বিষয়গুলো কিন্তু স্বীকৃত হচ্ছে। আজকেই তৃণমূলের বিধায়ক আরেকজন ডাক্তার সুদীপ্ত রায়, যার নাম উঠে এসেছে আরজিকর কাণ্ডের পরে বিভিন্ন পরিপ্রেক্ষিতে, যার বাড়িতে তল্লাশি চালিয়েছে ইডি, তাকে আরজিকরের প্রাক্তনী যে সংঘ তার থেকে বহিষ্কার করা হয়েছে। তো এখন মানুষের একটা ঘটনা, মানুষের ক্ষোভ একটা প্রবল পরিমাণে, সেটা শুধুমাত্র রাজনীতি নিয়ে, রাজনৈতিক দল বা শাসককে নিয়ে নয়, বিচার ব্যবস্থা নিয়েও, যেমন সন্দীপা বলছিল তারিখ পে তারিখ। কিন্তু এই যে পুরো ঘটনা, এটার যে ম্যাগনিটিউড, সেটা বোধহয় সিবিআইকে কিছুটা সময় দিতেই হবে। এটা জাস্ট আমি 10 দিনে বিচার করে ফাঁসিতে চড়িয়ে দিলাম, 50 দিনে বিচার করে ফাঁসিতে চড়িয়ে দিলাম, এইসব কথাবার্তাগুলো সিনেমায় শুনতে ভালো লাগে, কিন্তু রিয়েলিটিতে বোধহয় সম্ভব নয়। দেবাশিস।
আসলে আপনি ঠিক বলছেন, আমাদের নিশ্চয়ই সিবিআইকে সময় দিতে হবে, কিন্তু কি হয়, কতগুলো পরিসংখ্যানের উপর দাঁড়িয়ে তো আমরা অনেক কিছু সিদ্ধান্তে উপনীত হই বা কোনো মন্তব্যে যাই।
হুম
আসলে সিবিআইয়ের যে পরিসংখ্যানগুলো আছে সেই জায়গা থেকে মানুষের এটা মনে হয়েছে। মানুষের আরও একটা জিনিস মনে হওয়ার কারণ হচ্ছে যে ঠিক যে সময় অভয়া নিয়ে আজকে কলকাতা বা উত্তাল বা সারা দেশ উত্তাল বা বিশ্বের বিভিন্ন জায়গা উত্তাল, ঠিক সেই সময় এক অদ্ভুতভাবে অনুব্রত মণ্ডল থেকে শুরু করে মানিক ভট্টাচার্য, বাকিবুর এবং আপনার ওই আরেকজন কে আছে ওর যে বডিগার্ড ছিল, এরা সব ছাড়া পেয়ে গেল বা জামিনে ছাড়া পেল।
হুম
এই সময় আবার কি হলো যে বিজেপির যে এক মানে ভোট,
কিন্তু দেবাশিস, বেল তো রুল বলা তো হয় আমাদের যে bail is rule, imprisonment is exception.
আপনি ঠিক বলছেন, আপনি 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 ঠিক বলছেন, বেল is rule, কিন্তু এই সময় এক দেশ এক ভোট ইত্যাদি যে একটা বিলের কথা আসছে, সেখানে যদি আপনি খুব ভালো করে দেখেন, এই বিলটা পাস করাতে গেলে, যেহেতু এটা এনডিএ সরকার আজকে, বিজেপি সরকার তো নয়, এনডিএ সরকার, এই বিলটা পাস করাতে গেলে তৃণমূলের একটা ভূমিকা, ওখানে 30 অনেকগুলো তো ভোট আছে।
হুম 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 হুম
এবার আমি জানি না, আমি ভুল হলে আমার থেকে
শুধু ওখানে নয়, রাজ্যেও আনতে হবে, রাজ্যে এনেও পাস করাতে হবে।
আমি বলছি, আমি ভুল হলে আমার থেকে খুশি বা সুখী কেউ হবে না।
হুম
তো ওইখানে সবাই একটা ধারণা করে নিচ্ছে যে তাহলে কি ওইটা তৃণমূল ওয়াকআউট করবে, বা ওখানে কোনো একটা গট আপ হয়ে গেল যে অনুব্রতদের জামিনটা তাড়াতাড়ি হয়ে গেল আর এখানে আমরা ওয়াকআউট করলাম বা ভোট দিলাম।
হুম
আমার থেকে খুশি কেউ হবে না, সুখী কেউ হবে না যদি এরম না হয়। না হলে এই যদি রাজনৈতিক সুতোগুলো কোনো রকম না থাকে, তাহলে কিন্তু চট করে এই যে জামিন আপনি বলছেন না, জামিন তো একটা নিয়ম, কিন্তু অনুব্রত বা বাকিবুর এরা যা যা কাণ্ড ঘটিয়েছে আমরা যেগুলো দেখেছি, বা মানিক ভট্টাচার্যের মতো মানুষ যে কাণ্ডগুলো ঘটিয়েছে, তারপরে তাদের জামিন হওয়াটা একটু সমস্যাদায়ক বোধহয় ছিল।
হুম
মানে এতে কি মেসেজ গেল, মানে যখন অনুব্রত ফিরলো মানুষ প্রায় নেতাজির মতো করে, মানে কিছু মিডিয়া কিছু জায়গা তাকে বরণ করলো, কাউন্সিলর মানে মেয়র টেয়র অনেক কথা বললেন, কিন্তু এই যে এতে যে মেসেজ গেল যে একটা ওইরকম মাগুর মাছ বিক্রেতা এরকম একটা পুলিশকে বোম মারো বলার মতো একটা আরাবুল টাইপের নেতা, সে জেল থেকে ছাড়া পেলো বলে লোকে হা হা করে উঠলো।
হ্যাঁ, তৃণমূলের অনেকে দেখলাম লিখেছেন বাঘ ফিরেছে। হুম
মানে এগুলোর সাথে আপনি দেখুন কোনো একটা জায়গায় সেই বিলকিস বানুকে নিয়ে আমরা যখন বলতাম বিলকিস বানু ধর্ষণকাণ্ডীদের যখন ছাড়া হয়েছিল, লাড্ডু বিতরণ হয়েছিল। মানে এই যে মেসেজটা যাচ্ছে সমাজের কাছে, আমি যা ইচ্ছে করতে পারি, আমি যে কোনো অন্যায় করতে পারি, সিবিআই আমাকে ধরুক আর ইডি আমাকে ধরুক, আমি আলটিমেটলি কোর্ট থেকে কোনো একটা ভাবে ছাড়া পেয়ে যাবো।
হুম
মানে আজকেও আপনি দেখবেন কপিল সিব্বাল যখন সওয়াল করছিলেন, মানে ওনার যে কথাগুলো ছিল, মানে একটার পর একটা, যে সেই জায়গাগুলো যদি ভালো করে খেয়াল করা যায়, মানে কিভাবে উনি রাজ্য সরকারকে ডিফেন্ড করার চেষ্টা করছিলেন, ওখানেও কিন্তু আপনি যে কথাটা বলছেন জাল ওষুধের চক্রের অভিযোগ কিন্তু আইনজীবীরা তুলেছে।
হুম
এবং এটা কতটা মারাত্মক রাজুদা ভাবুন, যে আমরা যে সিরিঞ্জ ছুঁড়ে ফেলে দিই, আমরা যে অক্সিজেন মাস্ক ফেলে দেওয়ার কথা, ডিস্ট্রয় করার কথা, সেই সিরিঞ্জ রিফার্বিশ করা হচ্ছে, রিইউজ করা হচ্ছে।
হুম
এবং এর থেকে কি হতে পারে, আমাদের বিভিন্ন রকম মানে রক্তবাহিত রোগ হতে পারে, HIV থেকে শুরু করে হেপাটাইটিস বি, সি, সিফিলিস ইত্যাদি ইত্যাদি।
হুম সেগুলোকে আটকানোর জন্যই তো ডিসপোজেবল ব্যবস্থা করা হয়েছিল।
মানে এখানে একটা প্রশ্ন আসছে, আপনি যে সরকারের সদিচ্ছার কথা বলছেন, মানে কোনো দূরদৃষ্ট সরকার বা দূরদৃষ্ট রাজনৈতিক নেতা কখন দূরদৃষ্ট হয়?
হুম
যখন সে প্রোঅ্যাক্ট করে। এখানে সব রিয়্যাক্ট হয়ে যাচ্ছে না, মানে আমার ঘটনাটা ঘটে যাওয়ার পর আমি পোস্টমর্টম করছি এবং তারপরে বলছি ঠিক আছে ঠিক আছে আমি করার চেষ্টা করছি, যেটা যে কারণে সুপ্রিম কোর্ট রাইটলি আইডেন্টিফাইড এবং ঠিকভাবেই বলেছে যে আপনারা যে বলছেন করবেন, করবেনটা কবে, ওটা 10ই অক্টোবরের মধ্যে সিসিটিভির জায়গাটা বেঁধে দিয়েছে।
হুম হুম
মানে এই পয়েন্টগুলোকে দেখতে হবে। আমি বলছি আপনি সদিচ্ছার কথাটা আমার একটু আপত্তি আছে। যদি আমার সরকারের সদিচ্ছা থাকে, সরকার তো দেখেছে যে অভয়া ইস্যুতে কিভাবে আজকে নাগরিক সমাজ উত্তাল হয়ে গেছে। কিছু কিছু ব্লক কমিটি ইচ্ছাকৃতভাবে পয়সাগুলো যা যা পেয়েছিল যে অনুদান, সেগুলো ফেরত পাঠিয়েছে। আপনি জানেন রাজুদা তারপর কি হয়েছে? সেই পূজা কমিটির কাছে পুলিশরা গিয়ে থ্রেট করেছে, বলেছে তোমাদের যা যা ওই সমস্ত ইলেকট্রিসিটি হয় সমস্ত টাকা দিতে হবে। মানে একটা 85,000 টাকা ফেরত দেওয়া মানে তার উপরে আরও 2 লাখ টাকার বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে, ইলেকট্রিসিটি থেকে শুরু করে সমস্ত চার্জ হয়েছে।
এবং শুনতে পাচ্ছি থিমের ওপরও পুলিশ নজরদারি চালাচ্ছে জেলায় জেলায়।
যদি আমার সদিচ্ছা থাকতো, তাহলে আমি যে অভয়া ইস্যুতে বলছি আমিও বিচার চাই, শাস্তি চাই ইত্যাদি ইত্যাদি, তাহলে তো আমি যারা মন থেকে এই টাকাগুলো ফেরত দিতে চাইছে, আমি কেন টাকাগুলো ফেরত নিচ্ছি না? কেন আমি তাদেরকে উল্টো প্রেশার দিচ্ছি?
একেবারেই একেবারেই আমি।